নয়। আমি কি করবো?
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা recipe নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি, আমরা যে দোকানে ফুচকা খাই সেই ফুচকা আমরা বাড়িতে সহজেই বানাতে পারি না, সেরকম টেস্ট পাই না, সেরকম ফুলকো ফুলকো হয় না। সব ফুচকা সেইভাবেই তৈরি করব, একেবারে দোকানের মতো করে এমন একটা কিছু দিয়ে তোমাদের সামনে ফুচকাগুলো ভাজবো যেগুলো পারফেক্ট, একটাও না ফুলে থাকবে না, সবগুলোই ফুলবে। চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এমন কিছু জিনিস যেটা আমাদের হাতের কাছে থাকে, তবুও আমরা সেটা জানি না যে ওই জিনিসটা ফুচকার মধ্যে দিলে ফুচকাগুলো সবগুলোই ফুলবে, আর সেটা কিন্তু এখন আমরা দেখে নেব। তো চলো বন্ধুরা, আমি ফুচকার জন্য এখানে নিয়ে নিচ্ছি এইরকম ছোট বাটির, দেখো ভর্তি করে নি, ঠিক যেইভাবে আমি এতটা সুজি নিলাম ঠিক সেই রকমই আমি কিন্তু আটা নিয়ে নেব। তো এক বাটি আমি সুজি নিলাম, ঠিক দেখো আটাটাও আমি সেরকম নিয়েছি। তো এক বাটি আটা আর এক বাটি সুজির সঙ্গে, তো আটাটা খুব ভালো করে কিন্তু এখানে চেলে নিতে হবে। তো এখন আটাটা চেলে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি সেটাই নিয়ে নিচ্ছি যেটা এখানে দিলে এই ফুচকার মধ্যে ফুচকা একেবারে সবগুলোই ফুলকো ফুলকো হয়ে হবে। তো এখন আমি এটা নিয়ে নিচ্ছি। তো এটা কি নিচ্ছি, এটা মিশালে যে ফুচকাগুলো এতটাই ফুলবে, তো সেটা আমি কিন্তু ভিডিওর কোনো এক জায়গায় তোমাদের অবশ্যই বলে দেব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা আমি এক চামচ দিচ্ছি। তো এক চামচ কিন্তু বন্ধুরা দিতেই হবে, এই পরিমাণের উপরে এক চামচ এই জিনিসটা দিতেই হবে। তো আমি এক চামচ এটা দিয়ে এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণটা আমি বেশি একটা দেব, অল্প জিনিসের জন্য অল্প লবণ আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো এক চিমটি মতো খাওয়া সোডা। তো খাওয়া সোডা এখানে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব।
যেই বাটিতে আটা আর সুজি মাপ করেছিলাম ঠিক সেই বাটিতে ততটাই আমি জল নিয়েছি। তো অল্প অল্প কিন্তু জল দিয়ে মাখতে হবে, একসঙ্গে অনেক জল দিয়ে দিলে হবে না। তো এরকম অল্প অল্প মাখতে হবে আর এরকম চেপে চেপে সবগুলো মাখতে হবে। মেখে কিন্তু তারপর তোমাদেরকে আমি বলবো কতটা পরিমাণ আমার এখানে জল গেছে। আমার দেখো পুরো জলটা আমার চলে গেছে, যতটা জল আমি নিয়েছিলাম। তো অল্প অল্প করে দিয়ে আবার ভালো করে মেখে এরকম একটা সুন্দর সফট do আমি তৈরি করে নিয়েছি। তো মিনিমাম আমি এটাকে 10 মিনিট মতো মেখে নিয়েছি। আর এটা দেখো দারুণ একটা সফট do তৈরি হয়েছে। তো এটা 10 মিনিট মতো অল্প অল্প জল দিয়ে ধৈর্য ধরে তোমাদের একটু মাখিয়ে নিতে হবে। তো এখন আমি মাখিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি রেস্ট রেখে দেব। তো এটাকে আমি এইরকমভাবে তো 1 ঘন্টার জন্য পুরো হাতে গুনে 1 ঘন্টা কিন্তু আমি রেস্টে রেখে দেব। এইভাবে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখন এটাকে আবারও একটু মেখে নেব। আর কত সুন্দর সফট হয়েছে দেখো, এই যে দেখো।
এখন এই ডোটা আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর তারপর এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। ফুচকার লিচি কতটা ছোট হয় সেটা তো তোমরা জানো। তো এইভাবে সবগুলো লিচি কেটে নিয়ে আবারও আমি এগুলোকে রেস্টে দেব। তো এগুলোকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর 10 মিনিট পর আবার এগুলোকে আমি বেলে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। এখন এইগুলো থেকে একটা করে লিচি নেব, নিয়ে এইরকম বাসনের ওপর। তো বন্ধুরা, এই বেলনি যদি হালকা হতো, আমরা যেটা দিয়ে বেলছি, তো ওটা হালকা হলে ফুচকার পক্ষে ভালো হয়। তো কি করব, আমাদের তো বাড়িতে আর ফুচকার দোকান নেই যে একটা কিনে নিয়ে এসে রাখবো, সেভাবে আমাদের কাছে কিছু নেই। এই জন্য বেলনি কাঠটা যেটাই ছিল সেটাই দিয়ে বেলে নিচ্ছি। তো এইভাবে পাতলা পাতলা ছোট্ট ছোট করে একই শেপে আমি কিন্তু বেলে নেব। তো Fuchka দোকানের টেরাবাঁকা কিন্তু Fuchka হয়, কিন্তু অনেকেই আছে গ্লাস দিয়ে কাটে গোল গোল করে, সেটা কিন্তু এতটা মজা আসে না। এই কারণে আমি হাতেই সবগুলো এরকম ছোটো ছোটো লিচি কেটে বেলে নিলাম। আর এখন দেখো, এই যে আর এক সাইড কাপড়ের আর একটা সাইড ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম 30 মিনিটের জন্য।
এখন 30 মিনিট পর ফিরে এলাম। আর এখন দেখো হাতের মধ্যে অনেকগুলোই ফুচকা নিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। তেলটাকে আগে থেকেই গরম করতে বসিয়েছি। কড়ার ভঙ্গিমাটা দেখে বুঝেই নিয়েছো কতটা হিট করেছি। তেলটা পুরো হাই হিটে গরম করতে হবে, তবে ফুচকাগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলবে। এইভাবে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আর এটাকে লাল লাল করে কিন্তু ভাজতে হবে। এইরকম সবগুলোকে এই পিঠ ওই পিঠ লাল লাল করে ভাজতে হবে। তো প্রত্যেকটা ফুচকা ভাজার সময় তেলটাকে কিন্তু হাই হিটেই রাখতে হবে। কোনোভাবে যদি তেলের তাপমাত্রা কমে যায় তাহলে কিন্তু ফুচকাগুলো ভাজা বন্ধ রাখতে হবে, তবেই কিন্তু প্রত্যেকটা ফুচকা এরকম করে ফুলকো ফুলকো ফুলবে। আর একটা টিপস এখানে, প্রত্যেকটা ফুচকা ছাড়ার সময় কিন্তু এইরকম আমরা যে ঝাড়া হাতে রেখেছি ওটা দিয়ে একটু প্রেস করতে হবে, তবেই কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। এইরকমভাবে সবগুলো কিন্তু একে একে ভেজে নেব। তো এইভাবে দেখো ফুচকা যদি মাখানো আর মিশ্রণগুলো যদি ঠিক নেওয়া হয় তাহলে কিন্তু এইভাবেই সবগুলো ফুলকো ফুলকো হয়ে ভাজা হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমি আমার ফেসবুকেও এই ধরনের নিত্য নতুন recipe দিয়ে রাখি, তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখন সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলেও এইভাবে একবার ট্রাই করতে পারো। আমি তোমাদের বলছি, আমি যেই টিপসগুলো ফলো করে ফুচকাটা বানালাম, তোমরা যদি এই টিপসগুলো ফলো করো একেবারে 100-র 100 তোমরা ফল পাবে, এটা তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এইভাবে আমি সবগুলো ফুচকা ভেজে নেব। আর ফুচকা ভাজার পর যে আলুর মাখারও ব্যাপারটা থাকে, এখন আমি আলুগুলো মেখে নেব। তো আলুতে আমি কাঁচা লঙ্কা, কুচনো লঙ্কা দিলাম আর ধনে পাতা দিলাম, আর এখানে কিছুটা গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলাটা হলো ধনে আছে, জিরে আছে, মৌরি, গোলমরিচ, এইগুলো শুকনো কড়াই একটু ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এখন কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছুটা আমি এখানে ছোলা অ্যাড করব। ছোলা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো তোমরা বন্ধুরা শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা এইগুলো দিয়ে দিলে আলুর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে, কারণ আমাদের বাড়িতে একটু ছোটো বাচ্চা আছে, ওইগুলো ওই জন্য করলাম না। আর জলও রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, কয়েকদিন তো ভীষণই ঠান্ডা পড়ে গেছে, তাই ভয়েসটা হয়তো একটু খারাপ আসতে পারে, কিছু মাইন্ড করবে না। আর আমাদেরকে তো ভিডিও দিতেই হবে, না হলে তো কতটা সমস্যা তোমরা জানো।
নয়। আমি কি খাবো গো?
তো যাই হোক, এইভাবে একটা একটা ফুচকা দিচ্ছি। আর সাইডে না ছেলে একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, মা তুমি আমাকে দেবে না? কারণ ফুচকা তো বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর আমি কিন্তু এই এত সুন্দর ফুচকা আমি যে বানাতে পারবো সেটাও আমি কখনো কল্পনা করতে পারিনি। তো টিপসগুলো ফলো করেই কিন্তু ফুচকাগুলো একেবারে পারফেক্ট করে ফেললাম। তোমরাও চাইলে করতে পারো। আর এই আলুর মধ্যে না একটা দুটো ফুচকাও ভেঙে দিলে আলুর টেস্টটা আরও খুব ভালো হয়। তো এখন দিয়ে দিচ্ছি মেয়েদেরকে, ও সাইডে বসে আছে, ওদেরকে দিয়ে দেব। তো সবাই ওরা এখনই খেয়ে নেবে। তোমরা চাইলে এগুলোকে কিন্তু স্টোর করে রাখতে পারো, কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারো। তো এক মাস পর্যন্ত তোমরা কিন্তু এটাকে সংরক্ষণ করে ভালো তেলে যদি তোমরা ভাজো, তো অবশ্যই ভালো তেলে ভাজবে, কারণ বাড়িতেই যেহেতু আমরা খাবো সেই কারণে। তো এইভাবে কিন্তু ফুচকা তো রেডি হয়ে গেছে। আর ফুচকাটা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দিয়ে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিও। সবাই ততক্ষণ ভালো থাকবে।
ও তো তারাও।